বন্ধুরা, গুড ইভিনিং। মান্না হোম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আজকের তোমাদের সাথে চলে এলাম একটু গল্প করতে। আর আমাদের বাগানের চারদিকে এই যে বাড়ির সামনটায় কীরকম গাছপালাগুলো লাগানো আছে তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করে শেয়ার করি। আর আমাদের ঘরটা তোমাদেরকে দেখাই। বাড়ি যাওয়ার মেন রাস্তায় ওঠার জন্য যে গেটটা আছে, প্রথমে আমি এই গেট থেকে তোমাদেরকে থেকে বেরিয়ে গেলে এইখানে দেখো, এটা আমাদের চার শরিকের সব ভাই ভাইদের রাস্তা। এই দেখো এদিকটা জবার বেড়া দেওয়া আছে, আর এদিকটাও খুব সুন্দর করে জবার বেড়া দেওয়া আছে। এইখান থেকে কিন্তু ওইটা সরকারি রাস্তা সামনে যেতে একদম এইটা পাড়ি গেলে। আর যেটা দিয়ে এইটা যে দেখাচ্ছি জবার বেড়া, এটা আমাদের এর শ্বশুরের জায়গার মধ্যে, শ্বশুরের চার ছেলে, চার ছেলের রাস্তা এটা। এইটা রাস্তা আমরা সবাই মিলে করে নিয়েছি। আর এদিকে এক জায়ের বাস্তা, এক ভাসুরের এদিকের বেড়া, আর আমাদের এদিকের বেড়াটা। আর দেখো এইবারে সরকারি রাস্তা, এইটা হচ্ছে সরকারি রাস্তা, আমাদের রাস্তা। কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আমাদের এই বাগানটা মানে বেড়াটা আমাদের রাস্তার ধারের কেমন লাগছে কমেন্ট। রাস্তায় যাওয়ার জন্য আমাদের যে গেটটা আছে, এই যে আমাদের গেট, দেখো মাধবীলতার গাছ লাগানো আছে। আর ওই দিকটা ঘুরে পড়লে এই দেখো আমাদের ঘরে যাওয়ার রাস্তা। এই দেখো আমাদের একেবারে বাইরে কেমন করে গাছগুলো লাগানো আছে। আর এই দিকে দেখো, এই দিকটা টব বসানো আছে সব। পাতাগুলো রোদে দিয়েছিলাম, পাতাগুলো ভিজে গেছে বর্ষায়, বৃষ্টি এসে গেছে হঠাৎ করে। এই দেখো রজনীগন্ধা লাগানো আছে, আর ওদিকটাও টব বসানো আছে। দেখো ঘুরে ঘুরে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন চ্যানেলটা। এইগুলোতে এই দেখো বট গাছ লাগানো আছে, বট গাছ লাগানো ভালো বাড়ির পাশে বট গাছ। আর এখানে আছে দেখো অশ্বত্থ গাছ, আর এটা মিলিবাগের গাছ, আর কত নীল ফুল ফুটেছে। এই দেখো আমাদের মন্দির। আর ওখানে লক্ষ্মীনারায়ণের মন্দিরটা মাটির আছে। আর ঘরটা এরকম হতে হতে আমাদের এই পর্যন্ত ঠেকে গেছে। কবে আমাদের সুন্দর করে ঘরগুলো সাজানো হবে বলতে পারছি না। তোমরা একটু ভিডিওগুলোতে সাপোর্ট করো আর দেখো।
এই যে আমাদের ঘরের সামনটা, এই দেখো গোল পোটে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ঘরের ডিজাইনটা এই রকম দেখো, আমরা একটু অন্যরকম করতে চেয়েছিলাম, মিস্ত্রি কিন্তু অন্যরকম করে দিয়েছে, বলে ভালো লাগবে তো রং টং করে দিলে, তো ভালো লাগলেই ভালো। কেমন হয়েছে তোমরা বলবে, ঘরের সামনের ডিজাইনটা কমেন্ট করে জানাবে।